তুমি আজকে পীরের আওলাদের গাল দিচ্ছে মানে সেদিন ঝাড় দিচ্ছি ইন্টারনেটে পেয়েছেন কি জানি না আব্বাস আব্বাসকে উল্টো বলেছে ধর সামনে পেলে না একদম জানোয়ার বাচ্চা পেয়েছ তুই মানুষ না তুমি মানুষ না জানোয়ার বলে আব্বাসের মুখটা শরীর থেকেও খারাপ সকল মিল তার বিরুদ্ধে বলিছি আল্লাহ যেন তোর মুখে ক্যান্সার আল্লাহ দেয় পীরের আওলাদ যত বড় গুণ মানে উল্টো হোক পীরের আওলাদা যত বড় অন্যায় কাজ করুক তোর যদি তুই মুরিদ হয়ে থাকি তোর বিবেকে বাঁধে না যে আমি দাদা হুজুরের মুরিদ আর আমি দাদা হুজুরের আওলাদদের সম্বন্ধে উল্টো পাল্টা ভাষা বলা মানে ওপরে থুতু ফেললে আমার নিজের গায়ে পড়বে অর্থাৎ আমার পীরের গায়ে টাচ পড়বে কি কথা ঠিক বলছে না ভুল বলছে তুই কি ভেবেছ কি ছোট বড় কথা বলা হচ্ছে ওর বিবেক নাই তুই যদি মুড়িদ হয়ে থাকিস আমি বলবো তুই যদি মুড়িদ যদি দাদা হুজুর মুড়িদ হয়ে থাকি তোর বিবেকে ভান্ত গায়ে ভাঙত মাথায় তোর জ্ঞানে আসতো আক্কেলে আসতো বুদ্ধিতে আসত যে আমি কার মুড়ি আমি এই আহুজুরকে তোহাকে গাল দিয়া এটা আমার ওপরে টুটু বেললে আমার নিজের গায়ে কাজ শুনে রেখে দেন এইভাবে রসুল ধ্বংস গুনুকে এই মুনাফেক রাইছে ধ্বংস করে দিয়েছে ইমাম হাসান হোসেনকে কে এই মুনাফেক মার্কা মুসলমান টুপিওয়ালা

মক্কা রওনা হয়ে গেলেন মক্কা শুরুের জামে মসজিদে ইমাম হোসেন হুজুর উঠলেন মহরমেশের ঘটনা জীবনে দেখবেন ওই জন্য রসুল পাক বলছেন সাহাবারা জিজ্ঞাসা করছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমরা মুনাফিক কেমন করে চিনব টুপিওয়ালা দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা আম লোক সাধারণ মানুষ এর মধ্যে থেকে আমি ইয়া রাসূলুল্লাহ হুজুর আমরা মুনাফিক মানুষটা কেমন করে চিনব রাসূলুল্লাহ বলছে টুপি হোক আর আম লোক হোক না যেই হোক না কেন আমার ভাই না রাসূলুল্লাহ বলছে মুনাফিক ওই মানুষটাকে চিনতে পারবে একটা মানুষ যখন আপনার কাছে আপনার মতো সেজে বেরাবে ওনার কাছে ওনার মতো সাজবে মানে